বিবিসি বাংলাকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটা তাদের প্রিন্টেড ভার্সন আছে এবং এটার একটা ভিডিও ভার্সনও আছে। আমি প্রত্যেককে একটু ভিডিও ভার্সনটি দেখতে অনুরোধ করব, বিবিসির ইউটিউব পেজে পাওয়া যায়। দেখা সবসময় ভালো, তাতে আমরা একজন মানুষের ভয়েসের ইনফ্লেকশন বুঝতে পারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশনস বুঝতে পারি, সো বেশি কমিউনিকেশন হয়। কথাটা এই জন্য বলছি, আমি তার এই ইন্টারভিউতে আমি খেয়াল করছি যে সরকারের সাথে বিএনপির উত্তেজনা বাড়ছে এবং বিশেষ করে বিশেষ করে ছাত্র সমন্বয়ক মানে ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তাদের ব্যাপারে বিএনপির মধ্যে এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে বিরক্তি আছে এবং পরিস্থিতি এমন হতে পারে নির্বাচনের আগে বিএনপি বেশ কঠোর একটা অবস্থান নেবে যে এই উপদেষ্টারা আর পদে থাকতে পারবেন না। আমি আসবো ওই জায়গায়, তার আগে ইন্টারভিউ নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার। নানান ইস্যুতে কথা এসছে, সংস্কার নিয়ে কথা এসছে, সংস্কার নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে কথা এসছে। বিবিসি বাংলা রিপিটেডলি তার মুখ থেকে বের করার চেষ্টা করেছিল যে তারা কোনো স্পেসিফিক তারিখ বা টাইম ডেট দেন কিনা, তিনি সেটা এড়িয়ে গেছেন, তিনি সেটা জানাবেন বলছেন। তারপরে প্রক্লেমেশন নিয়ে আলোচনা এসছে এবং যেটা বুঝতে পারলাম প্রক্লেমেশন নিয়েও বিএনপি এই মুহূর্তে আসলে আর খুব বেশি কোঅপারেট করবে না, মানে অ্যাটলিস্ট আন্ডারস্ট্যান্ডিং হবে না। কারণ আমি দেখলাম বিএনপি তাদের যা যা দাবি দেওয়া আছে সেগুলো থাকতে হবে, মানে এক ধরনের আলোচনায় তারা যাবেন, কিন্তু একটা পর্যায়ে যখন ইন্টারভিউয়ার জানতে চান যে শেষ পর্যন্ত যদি স্টুডেন্টরা দিয়ে দিতে চায়, তখন তিনি বলেছেন তারা যদি দিয়ে দেয় দিয়ে দেবে। That means combined একটা প্রক্লেমেশন সরকার চেষ্টা করছে, কিন্তু সম্ভবত হতে যাচ্ছে না। এবং ডক্টর ইউনূস খুব ক্লিয়ারলি বলে দিয়েছেন সরকার যদি একটা কনসেনসাস এনশিওর করতে পারে তাহলে এটা হবে, না হয় সরকারের দিক থেকে এটা হবে না। সরকার যদি ঘোষণা করে তারা এটা করছেন না, এখন সামনে এটা দেখার ব্যাপার হবে যে স্টুডেন্টরা কি করেন। আমি বহুবার বলেছি তাদের পেছনে কিছু লোকজন কাজ করছেন যারা তাদেরকে এটা করাতে চাইছেন। একটা প্রক্লেমেশন শুধু দেয়া না, এর মাধ্যমে আমাদের বিদ্যমান সংবিধান, আইন সবকিছু বাতিল করার একটা প্রবণতা বা চেষ্টা আমরা দেখতে পারি। ওটা আবার একটা আনরেস্ট তৈরি করতেও পারে। সংস্কার নিয়ে বোঝা গেল যে বিএনপি আসলে খুব বেশি সংস্কার নিয়ে আগ্রহী নয়, এটা খুব স্পষ্টভাবেই অলমোস্ট তারা বলেছেন, আগেও বলেছেন, এখানেও বলেছেন। ন্যূনতম সংস্কারের মাধ্যমে নির্বাচনে চলে যাওয়াটাই তাদের সবচেয়ে প্রধান লক্ষ্য, এটা বোঝা যায়। একই সাথে তিনি তার দল বা অন্যান্য তারা কি কি ধরনের সাফার করেছেন সেসব নিয়ে কথাবার্তা বলেছেন। আচ্ছা, এবার যে কথাটা বলতে চেয়েছিলাম এটা খুবই ইন্টারেস্টিং। আবার বলছি, আমি পড়ছি তাদের যে পেজটা আছে সেখান থেকে, কিন্তু আপনারা এটা শুনবেন না, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের টোন, ইন্টোনেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তাহলে বোঝা যাবে এবং কেন সেটা সেটাও আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করব। বিবিসি বাংলা বলছে, আপনি কি মনে করেন যে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত এ ধরনের নীতিগত সিদ্ধান্তের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারে যাওয়া উচিত হবে না? উনি তারপরে বলছেন বলছেন না, কিন্তু এগুলো করা যাবে। এটা ইনফ্যাক্ট ইয়ে নিয়ে কথা হয়েছে, সংস্কার নিয়ে কথা হয়েছে। তারপর তিনি বলছেন এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারেরই মেয়াদ থাকবে, সেটাই সবার ধারণা। এবার মহাসচিব বলছেন যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আমরা এই প্রথম বিএনপির কাছ থেকে এই ধরনের বক্তব্য এই পর্যায়ের কারো কাছ থেকে শুনতে পাচ্ছি। বিবিসি বাংলা বলছেন, আপনার কি ধারণা যে এই সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে? জনাব ফখরুল বলছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন। সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারে না, পারবে না, ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু তারা যদি মনে করে যে সরকারের থেকেই তারা নির্বাচন করবেন, তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবেন না। আবার ওই জায়গাটা আমি একটু পড়ি। নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা করেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নির্বাচন, তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। এই জায়গাটা একদম ক্লিয়ার করি। লাস্ট বাক্যটা শুনে মনে হয় যে তারা থেকেই যদি নির্বাচন করেন তাহলে রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। থেকেই বলতে একটু কনফিউশন হতে পারে, আমরা দুটো বাক্য যদি একত্র করে বুঝি তাহলে বোঝা যাবে। মানে লাস্ট বাক্যটায় মনে হচ্ছে যে তারা সরকারি, মানে উপদেষ্টা সরকারের থেকে যদি নির্বাচন তারা নির্বাচন করেন, হতেই পারে যারা উপদেষ্টা আছেন তারা সরকারে থাকবেন কিন্তু নির্বাচন করবেন না, কিন্তু আসলে তা না। আমরা আগের বাক্যটার সাথে কনটেক্সট মিলিয়ে যদি বলি তাহলে ওনারা দাবি করছেন যে ছাত্রদের প্রতিনিধি যদি সরকারে থাকে তাহলে এই সরকার নিরপেক্ষ থাকতে পারবে না, এবং তারা সরকারে থাকা অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। এবং যুক্তি হচ্ছে তারা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, সুতরাং এই প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা বেশ কিছুদিন থেকে আসলে একটা জিনিস খেয়াল করছি, সেটা হলো ছাত্র উপদেষ্টারা নানা সময় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। যখন স্টুডেন্টদের যেসব বক্তব্য আছে আমি ধরে ধরে দেখিয়েছি, রাষ্ট্রপতি প্রশ্নে তারা স্টুডেন্টরা যা বলেছেন তার সাথে তিনজন, মানে আমরা জানি জনাব আসিফ, জনাব নাহিদ এবং জনাব মাহফুজ আছেন। জনাব মাহফুজ কিছুদিন বিশেষ সহকারী ছিলেন, এখন তিনিও উপদেষ্টা। সো এই তিনজনের কেউ কখনো না কখনো রাষ্ট্রপতি প্রশ্নে, আওয়ামী লীগের নিষিদ্ধ করা প্রশ্নে তারা বক্তব্য দিয়েছেন, প্রক্লেমেশন প্রশ্নে বক্তব্য দিয়েছেন। যারা মাহফুজ আলম ক্রমাগত ক্রমাগত উনি তো খুবই অতি বিটিং অ্যারাউন্ড the Bush, চালাকি করেন স্ট্যাটাস লেখার সময়। ওনার স্ট্যাটাসটা নিয়ে স্পেসিফিকলি কথা হয়তো বলবো। এর আগে তার একটা স্ট্যাটাস নিয়ে কথা বলেছিলাম যেখানে তিনি খুব ক্লিয়ারলি ক্লিয়ারলি অপরাপর রাজনৈতিক দলগুলোকে ব্লেম করেছেন। এটার মধ্যেও তাই, কয়েকদিন আগেও একটা দিয়েছেন একই রকম একই রকম ধরনের কথা, এবং ব্যর্থতাকে নানা রকম অ্যাম্বিগুয়াস ভাষায় নানানভাবে অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে টিপিক্যালি যা হয় আর কি বাংলাদেশের সরকারে গেলে, আমি প্রায় বলি সরকারের চেয়ারটাতে প্রবলেম আছে। যাই হোক, যেটা বলছিলাম, তাদের বক্তব্য is very much align to the students. শুধু তিনজন না, আরো কেউ কেউ কখনো কখনো এই ধরনের বক্তব্য দিয়েছেন যেটা আসলে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে এবং স্টুডেন্টরা, মানে তাদের দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সাথে অ্যালাইন্ড হয়, এটা হচ্ছে। সুতরাং বিএনপির দিক থেকে বা অন্য রাজনৈতিক দলগুলোর দিক থেকে এটাতে অবিশ্বাস তৈরি হতে পারে। তার চেয়ে জরুরি কথা, আমরা তো এই রাষ্ট্রে এবং এই সমাজে বাস করি, এবং এই সমাজে বাস করি বলেই রাজনৈতিক দল যেটা তৈরি হতে যাচ্ছে সেটার প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের কিছু জানাশোনা আছে, এবং যারা কিছু জানেন, কিছু খোঁজ নেন, বিএনপি বা অন্যান্য যারা পলিটিক্সের মাঠে ক্ষমতার রাজনীতিতে খুব সিরিয়াসলি সামনের দিকে আছেন, তারা খুব ভালো মতোই জানেন যে এই ছাত্র উপদেষ্টারাও এই দল গঠনের সাথে জড়িত আছেন, তারা সময় দিচ্ছেন, তারা সাংগঠনিক কাজ করছেন, এগুলো জানা জানি আছে, যে কেউ খোঁজ নিয়ে জানতে পারেন। ফলে এই প্রেক্ষাপট যখন তৈরি হয়েছে, তারা সরকারে থেকে এই কাজগুলো করা নিশ্চিতভাবেই অবিশ্বাস তৈরি করবে। ইনফ্যাক্ট এই কাজগুলো তাদের করা উচিত হয় নাই, একেবারেই উচিত হয় নাই। এটা করে তারা স্টুডেন্টদের ক্রেডিবিলিটি ধাপে ধাপে কমাতে কমাতে তলানিতে নিয়ে গেছেন। তাদের সরকারেই যাওয়া উচিত হয়নি, আমি শুরু থেকেই বলছিলাম তারা বাইরে থেকে রাজনৈতিক দল করা উচিত ছিল, আমি মনে করি, আমি এখনো বিশ্বাস করি। কিছু সিনিয়র মানুষদের সাথে নিয়ে জনাব নাহিদকে সামনে রেখে, নাহিদের কথা আমি তার প্রতি আমার একটু পক্ষপাত অবশ্যই আছে, সেটা হলো এই মুভমেন্ট আমি সরাসরি বলেছি যে জনাব নাহিদ আসলে became the poster boy of the movement. আমি আর সেই দিনগুলোর কথা চিন্তা করলে আমি ভুলি না। তো যাই হোক, এরা সবাই মাঠে, জনাব আসিফ তাকেও আমরা দেখেছি খুবই অ্যাক্টিভ ছিলেন, ডিবি হারুন যাদেরকে ধরে নিয়ে গেছিল তার মধ্যে তিনি ছিলেন। তো তারা যদি সামনে থেকে একটা রাজনৈতিক দল করতে সাথে আদার সিনিয়র পিপল, খুব ভালো সম্ভাবনা ছিল। যাই হোক, সেটা নষ্ট হয়েছে। এখন সরকারে থেকে তারা যখন রাজনৈতিক দল গড়ার পেছনে কাজ করেন বলে জানা যাচ্ছে, এটা খুবই ভয়ঙ্কর। এই প্রেক্ষাপটে দাঁড়িয়েই এই তিনজন সরকারে থাকুক এটা আসলে বিএনপি মনে হয় না আর মেনে নেবে, এবং তারা শর্ত তো দেবেই, প্রয়োজনে চাপ প্রয়োগ করবে। ফলে এই বিষয়টাকে কেন্দ্র করে আমি মনে করি সামনে একটা সমস্যা বা সংকট তৈরি হওয়ার প্রবাবিলিটি খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনূসের এই ব্যাপারটা কনসিডার করা দরকার, কারণ এইটা যাতে কোনো রকম কোনো একটা অচলাবস্থা তৈরি না করে। এটা অবশ্য শোনা যায় যে তিনজন না হলেও কেউ কেউ সম্ভবত তাদের মন্ত্রিত্ব ছেড়ে, উপদেষ্টার পদ ছেড়ে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে তাতে সংযুক্ত হবেন। That's fine. তিনজনই যদি বেরিয়ে সেটা করেন সেটা সবচেয়ে ভালো হবে। তারা বাইরে গিয়ে রাজনীতি করুক। তারা শেখ হাসিনার মতো একটা দানবকে সরানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং কেউ কেউ ক্লেম করেন এর মধ্যে একজন আবার সবকিছু পেছন থেকে পরিকল্পনা করেছেন, ব্রেইন বিহাইন্ড the movement. তার তো একটা দল তৈরি করে দলকে ক্ষমতায় নিয়ে আসতে পারার মতো পরিস্থিতি তৈরি করা কোনো কঠিন কোনো কাজ না। এবং সরকারকে বিতর্ক মুক্ত রাখার জন্য, ডক্টর ইউনূসকে বিতর্ক মুক্ত রাখার জন্য তারা বাইরে গিয়ে এই কাজটা করাই সবচেয়ে ভালো হবে। আমি সামনে এই সংকটটা যাতে না হয় সেজন্য সরকারের প্রধান বা অন্যান্য উপদেষ্টা যারা সিনিয়র আছেন তাদের এই ব্যাপারটায় খেয়াল রাখা দরকার বলে মনে করি, কারণ অলরেডি যে অবিশ্বাসের পরিস্থিতি তৈরি হয়েছে এটা আসলে আর ফিরে আসবে না। সুতরাং আর ফার্দার যাতে এটাকে কেন্দ্র করে কোনো ক্রাইসিস তৈরি না হয় সেটার দিকে খেয়াল সরকারকে রাখতে হবে। আর আমার মনে হয় আমি যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের যে ঢং এবং টোন দেখেছি তাতে বোঝা যায় তারা যথেষ্ট বিরক্ত আছেন, যথেষ্ট, আমি বিরক্ত শব্দটা যদি নাও বলি, অসন্তুষ্ট আছেন, একটু ইউফেমিস্টিকলি বা লেস ইন্টেন্সিভ শব্দ যদি ব্যবহার করি তাহলে অসন্তুষ্ট আছেন ছাত্র উপদেষ্টারা সরকারের থেকে নির্বাচন করা নিয়ে। মানে ওই সময়কার সরকারটা একটা নিরপেক্ষ বা একটা টার্ম তত্ত্বাবধায়ক সরকারের মতো যাতে হয়ে যায়, সম্ভবত বিএনপি ওরকম একটা স্ট্যান্স নেবে। এখন তো এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, সো ওই সময় যাতে একটা কেয়ারটেকারের মতো চরিত্র নেয়, সেই ক্ষেত্রে তিন ছাত্র উপদেষ্টা নেই, ইভেন ক্যাবিনেট আরো ছোট করার কথা বা আর কাউকে কাউকে তারা এর মধ্যে যুক্ত করেন কিনা আমি জানি না, কিন্তু সেরকম একটা কিছু তারা চাইবেন এবং তারা খুব ক্লোজলি কিনলি এগুলো ফলো করার চেষ্টা করবেন।